বাপের বুকের উপরে সুন্দর করে লাথি মেরে, আজকে তোমার মতো বাবার জন্য, তোমার মতো বাবার জন্য, বাবার জন্য আজকে আমাদের সংসারে আগুন লেগে গেছে। কথা বলেন ঠিক না বেঠি? এরকম বাপ ছেলে, এরকম সংসার আছে না নাই? কথা বলেন না কেন? আমার মা বোনদেরকে আপনি কষ্ট দেবেন, তার বাবার কাছে টাকা চাইবেন, তার বাবার কাছে মোবাইল চাইবেন, তার বাবার কাছে সাইকেল চাইবেন, তার বাবার কাছে হোন্ডা চাইবেন। ও কাপুরুষের বাচ্চারা, তোমার হুঁশ নাই মোবাইল কেনার, ঢং নাই তোমার হোন্ডা কেনার, ঢং নাই তোমার সাইকেল কেনার, তাহলে কেন তুমি বিবাহ করতে গেছো রে হুঁশ মোটা? আল্লাহর নবী বলে, ও আল্লাহর বান্দারা, তোমার যদি ক্ষমতা না থাকে, অর্থ যদি না থাকে, তাহলে তুমি রোজা করবে, রোজা করবে, খবরদার পরের বেটিকে তুমি ডিস্টার্ব করবে না। কথা বলেন ঠিক না বেঠি? বিবি রে, খুব কন করে ঠান্ডা রে বিবি, তাড়াতাড়ি আমার চাদরটা দাও, তাড়াতাড়ি আমার প্যান্টটা দাও, তাড়াতাড়ি আমার কোটটা দাও। এই কোট এবং প্যান্ট পরিয়া রাতের অন্ধকার রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। এই ব্যক্তি দাঁড়িয়ে থাকতে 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 যখন রাতের অন্ধকারে একজন ব্যক্তিকে একাই পেয়ে যাবে, সুন্দর করে পিস্তল দিয়ে গুলি দিয়ে করে, নাইলে কাঁটা দিয়ে একটা কোপ মারবে, মারার পরে ফেলে আর পকেটে যা আছে তা নিয়ে বাড়ির মধ্যে চলে যাবে। কথা বলেন ঠিক না বেঠি? এটা একটা কাজ করলো। আর একজন ব্যক্তি ওই ধরনের কাজ বলল, বিবিকে ডাক দেয়া বলবেন, বিবি রে, ও প্রাণের বিবি, আমাকে ঠান্ডা লেগে গেছে রে বিবি, আমার চাদরটা দাও, আমার কোটটা দাও। এরকম করে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা তার বিবিকে ডাক দিল। এই বিবি বলবেন, স্বামী আমার, কি ব্যাপার আমাকে এত রাত্রে কেন ডাক দিলেন? এবার বিবিকে ডাক দেয়া বলবেন, বিবি রে, আমি কি জন্য ডাক দিলাম এটা তোমার দেখার দরকার নাই, দেখার দরকার নাই, দেখার দরকার নয়। রাতের অন্ধকারে সুন্দর করে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইখানা হাত তুলে আল্লাহকে বলবি, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। এই বলে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাগুলো রাতের অন্ধকার আল্লাহর দরবারে দুইখানা হাত তুলে কাঁদবে, আল্লাহর কাছে মাপ চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জিবরাইল, আমার বান্দা এত রাত্রে কার কাছে কাঁদে রে জিবরাইল? জিবরাইল বলেন, ওগো আল্লাহ, একমাত্র আপনার কাছে কাঁদে। কিসের জন্য? দুনিয়ার গুনাহগুলো মাপ নেওয়ার জন্য। আল্লাহ বলবেন, জিবরাইল রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, এত রাত্রে আমি আল্লাহর কাছে গুনাহ মাপ চাইতে পারলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলো সব মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বাবাজিরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় আমল করার জন্য পাঠিয়েছেন। এই আমলের মধ্যে আহসানু আমালা, ভালো আমল করার জন্য রাব্বুল আলামিনের নবী বলেন, এই সন্তানের প্রতি যদি মা বাবা খুশি হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। খুশি হইয়া ওই সন্তানের মনের আশা আকাঙ্ক্ষা আমার আল্লাহ সব পূরণ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে চাওয়ার সবচাইতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি নামাজ পড়লা, তুমি রোজা করলা রে বান্দা, তুমি হজ করলা রে বান্দা, তুমি যাকাত দিয়ে দিলা, আর ঘরের মধ্যে তোমার মা রয়েছে, তোমার মার মনের মধ্যে যদি তুমি একটু কষ্ট দিয়ে দাও, তাহলে তোমার দুনিয়ার হজ যাকাত সব বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? একজন হুজুরের কাছে গেছে একজন সাধারণ মানুষ, বলছে হুজুর জি না তো আমার স্ত্রী আমার কথা শোনে না। আচ্ছা, এরকম বিচার আসে না আসে না বলেন তো? আমরা ইমাম মানুষ তো, এটাও বিচার আসে যে হুজুর আমার স্ত্রী কথা শোনে না। আবার বেশিরভাগ মায়েরা বলে যে হুজুর আজকে মায়ের সম্বন্ধে আপনি ওয়াজ করিয়েন তো, এটা বেশি জায়গাতে শোনা যায়। তাহলে এখানে বোঝা যায় যে তার সন্তান তার মা বাবার খেদমত করে না, আর স্ত্রীটাকে ভালোবাসে না, ওরও বিচার আছে। তো এবার ফের বিচারটা ফের কেন হলো, এখন তথ্য নিয়ে গেল। মানে প্রত্যেকটা সমস্যার সমাধান নিতে গেলে পারে দেখবেন মাসালা এমন একটা জিনিস যে যিনি প্রশ্ন করবেন, প্রশ্নকারী যদি সঠিক না হয় তাহলে সঠিক কি জবাব আসবে? এখন সঠিক জবাবের জন্য একটা তদন্ত দরকার। তদন্ত করতে চলে গেল কি, এবার বলছে এই মেয়ে তোমার বিয়ে হয়েছে না? তো জি। স্বামী কি করে? বিশাল বড় ব্যবসায়ী। কিসের ব্যবসায়ী? মনে করেন যে কানসাটে বিশাল একটা হোলসেলার মানে গার্মেন্টসের দোকান আছে। তো বলছে তোমার স্বামীর খেদমত করো না কেন? তখন ভর ভরে একবার কাঁদতে শুরু করেছে মেয়েটা। বলছে কি আমি তো তোমাকে কষ্ট দিলাম না মা, তুমি কেন কাঁদতে লাগলা? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি বলেন, হুজুর সর্বপ্রথম যখন আমাকে আমার স্বামী দেখতে আসলো, আমাকে পছন্দ করে নিল, বিয়ে হয়ে যাওয়ার কথা, কিন্তু সুন্দর করে আয় বাড়িতে যে আমার আব্বাকে বলেন, ভাইয়া আপনার মেয়েটাকে পছন্দ হয়ে গেছে, বিয়েও করবে, কিন্তু একটা শর্ত রয়েছে। কি না তো 1 লক্ষ টাকা নিবে।
শর্ত। আচ্ছা, এরকম শর্ত আমাদের এলাকাতে আছে না নাই? আমার আব্বাকে যখন এই কথাটা বলে, আমি মনে মনে বললাম যে না, আমি বিয়ে বসবো না, কারণ আমার আব্বার এতগুলো টাকা নাই। আমি দৌড় দিয়ে বললাম, আব্বা যান, আমি ঘরের মধ্যে বসে বসে জীবন চলে যাবে, কিন্তু এরকম স্বামীর সঙ্গে বিয়ে বসবো না। হঠাৎ করে আমার ভাই দৌড় দিয়ে বলেন, না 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 না, এবারে সাহেব, আমাদের দুটা বলদ রয়েছে, এই হালের বলদ দুটা বিক্রি করে দেব, দে আমার বোনের বিয়ে দিব। সুন্দর করে বল দুটা বিক্রি করে দে আমার মেয়ে, আমার বোনের বিয়ে, মানে আমার বিয়ে দিয়ে দিল। আমার মত ছিল না হুজুর, তারপরে আমার বিয়েটা দিয়ে দিল। কিছুদিন পরে আবার আমার স্বামী ডাক দেয়া বলেন, একটু যদি 50,000 টাকার ব্যবস্থা করে দাও তাহলে আমার ব্যবসাটা খুব ভালো হয়ে যাবে। আমি বললাম, না না না, আমাদের বল দুটা বিক্রি করে দেওয়া হয়েছে, কি বলে আমার মা বাবাকে জবাব দিব? এবার আমি থামতে পারলাম না, এমন একটা চাপ আমাকে সৃষ্টি করলো। আমি দৌড় দিয়ে বললাম, আম্মা জান, আপনার জামাই এই কথাটা বলেছে। সঙ্গে সঙ্গে আমার মায়ের কানের পাশা দুটা বিক্রি করে দিয়ে টাকাটা দিয়ে দিল। এরকম করে আমার বাবার হালের বলদ দুটো বিক্রি করেছে, আমার গৃহস্থালি শেষ হয়ে গেল। আমার ভাইকে ভাটাতে কাজ করতে হলো, আমার বাবাকে ভাটাতে কাজ করতে হলো। এরকম করে জীবন যাপন করে। হঠাৎ করে আমি ঈদের 2 দিন আগে আমার আব্বাকে বললাম, আব্বা ঈদে বেড়াতে আসবো গো আব্বা, এবার কি করবে? আমি যাব, আমার সঙ্গে আমার স্বামী যাবে। এই জন্য আমার আব্বা দেওয়ার জন্য কোনো কিছু পাই না, একটা খাসি ছিল, ওই কুরবানির খাসিটাকে সুন্দর করে দিয়ে জামাইয়ের হাতে দিল, জামাইকে খুশি করার জন্য। এরকম শ্বশুর জামাই বাংলাদেশে আছে না না? এবারে মেয়েটার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে আর বলছে, হুজুর কুরবানির খাসিটা বিক্রি করে দে জামাইকে, মেয়েকে খুশি করার জন্য এটা করলো। ঈদের 2 দিন পরে গেলাম, আমার আম্মার হাড়িতে দেখলাম আমার আম্মার হাড়িতে কোনো গোশত নাই, কি আছে? লিল্লা বেগুন এবং মুলাই দিয়ে ভাত রান্না করেছে। আমার আব্বার দিকে নজর করে দেখেছি আব্বার পরনের লুঙ্গিটা পর্যন্ত ছিঁড়ে আছে। আমি বললাম, আব্বা জান কি ব্যাপার, অভাব হয়ে গেছে নাকি? বলছে, না রে মা, না না না, লুঙ্গিটা নতুন কিন্তু খোঁচে লেগে ছিঁড়ে গেছে। আমার মনের মধ্যে তখনই আঘাত লেগে গেল। আমার আব্বার গায়ে কোনদিন ধুলা ভরে নাই, ধুলা ভরে নাই, আমাকে খুশি করার জন্য, আমাকে শান্তি করার জন্য হালের বলদ বিক্রি করে আমার ভাইগুলো পরের বাড়ি কামলা খাটে, আমাকে খুশি করার জন্য কুরবানির গোশতটা খেতে পাওয়া গেল না, আমাকে খুশি করার জন্য আজকে আমার আব্বা ছিঁড়া লুঙ্গি পরে। আমার ছোট ভাইটাকে আমি সুন্দর করে বাইরে নিয়ে গেলাম। কথা শুনছেন কি আপনারা? আমার ছোট ভাইটাকে বললাম, দেখি ভাইয়া, তোমার মুখটা কেন এরকম নরম হয়ে আছে রে ভাইয়া, কি ব্যাপার? গতকালকে কি দিয়ে ভাত খেয়েছে না তো বেগুন দিয়ে, তার আগের দিন কিসের না তো মোলাই দিয়ে, তার আগের দিন কিসের না তো লবণ দিয়ে ভাত খেয়েছি। ভাইয়া রে, এই দেখি তোমাকে আব্বা জামা কিনা দেয় না। ছোট্ট ভাইটা হাউমাউ করে কাঁদছে আর বলছে, আপারে, ও আপা, আপনাকে খুশি করার জন্য আমার সব শেষ করে দিয়েছে গো আপা। আমার আব্বা বলে দিয়েছে, বাবা রে, আগামী ঈদ আসলে তোমাকে এক জোড়া স্যান্ডেল কিনে দিব। এই মেয়েটা দৌড় দিয়ে আর বাড়িতে থাকলো না। পরের দিন আবার শ্বশুরের বাড়ি মানে জামাইয়ের বাড়ি চলে গেছে। এবার জামাই জাকুব বাবু বিশাল বড় বিল্ডিং এর মালিক, বিশাল বড়, এবার দেখেন গার্মেন্টস এর মালিক। রাত যখন ওই দোকান থেকে জামাইটা বাড়ির দিকে যায়, সঙ্গে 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 বলছে, রহিমা রে, দরজা খোলো রে বিবি। ওই বিবিটা তাড়াতাড়ি আগে দরজাটা খুলতো, আজকে আর দরজা খুলে না, শুধু চোখের পানি চোখের পানি ফেলে বালিশটা ভিজিয়ে দিয়েছে। অনেকক্ষণ পরে দরজা খুললো আর বলল, বিবি রে, কি ব্যাপার, কেন তুমি দরজা খুলতে দেরি করলা? কথা বের হয় না। তাড়াতাড়ি বাবার বিছানা যে শুয়ে গেল। শুয়ে যাওয়ার পরে বলছে, বিবি রে, আমার ভাত কই? না তো আমি জানি না, কিছু জানি না। তারপরে বলছে, কেন তোমার এরকম অবস্থা হলো? গায়ে যেমনি হাত দিতে গেছে, বলছে, না না না, আল্লাহ নামের কসম করে বলি, তোমার মতন রাইকোস জামাই আর আমার দরকার নাই। আমি বাবার বাড়ি মারা যাব মারা যাব, কিন্তু তোমার মতন স্বামীর আর দরকার নাই। এবার বলছে, বিবি রে, আল্লাহ নামের কসম করে বলি, আমার কি হয়েছে রে বিবি, তুমি আমাকে একটু বলবে? মানুষকে তো সংশোধন করার সময় দেওয়ার দরকার আছে না নাই? এবার বিবি বলে, ও প্রিয় স্বামী, একমাত্র কেবলমাত্র আপনাকে খুশি করার জন্য আমার পরিবারের এই অবস্থাটা হয়ে গেল। এবার স্বামী বলতে পারলো, মনের দুঃখে অন্য ঘরে শুয়েছে। আর সকালবেলা ওই তার স্বামীর বাবা মানে মেয়েটার শ্বশুর ডাক দিয়ে বলছে, তার সন্তানকে বলছে, আব্দুর রহিম, কি ব্যাপার, তুমি দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো। কোনো কথা বলে না। আর যখন বেলা 10টা বেজে গেল, বেলা 10টার সময় বলে, বাবা রে, তোমার দোকান কে চালাবে রে বাবা, তুমি দোকান খোলো। সঙ্গে সঙ্গে সারা রাত্রির দুঃখ কষ্ট এবার দূর হয় না, দূর হয় না। দরজাটা খোলে, বাপের বুকের উপরে সুন্দর করে লাথি মেরে দেয়, বলে, ও কুত্তার বাচ্চা, আজকে তোমার মতো বাবার জন্য, তোমার মতো বাবার জন্য, বাবার জন্য আজকে আমাদের সংসারে আগুন লেগে গেছে। কথা বলেন ঠিক না বেঠি?
এরকম বাপ ছেলে, এরকম সংসার আছে না নাই? কথা বলেন না কেন? আমার মা বোনদেরকে আপনি কষ্ট দিবেন, তার বাবার কাছে টাকা চাইবেন, তার বাবার কাছে মোবাইল চাইবেন, তার বাবার কাছে সাইকেল চাইবেন, তার বাবার কাছে হোন্ডা চাইবেন। ও কাপুরুষের বাচ্চারা, তোমার হুঁশ নাই মোবাইল কেনার, ঢং নাই তোমার হোন্ডা কেনার, ঢং নাই তোমার সাইকেল কেনার, তাহলে কেন তুমি বিবাহ করতে গেছো রে হুঁশ মোটা? আল্লাহর নবী বলে, ও আল্লাহর বান্দারা, তোমার যদি ক্ষমতা না থাকে, অর্থ যদি না থাকে, তাহলে তুমি রোজা করবে, রোজা করবে, খবরদার পরের বেটিকে তুমি ডিস্টার্ব করবে না। কথা বলেন ঠিক না বেঠি?